আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। অধ্যকার আয়োজিত গাজার মুসলমানদের উপর ফিলিস্তিনির বর্বরতার হামলার উদ্যোগে আজকের এই পুকুরদিয়া বাজার ব্যবসায়ী এবং বিভিন্ন সামাজিক সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে সম্মানিত তৌহিদি জনতা, উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ সময় ধরে এই নিরস্ত্র মুসলিমদের উপরে যে বর্বরোচিত হত্যা এবং বর্বরোচিত হামলা করে নারী শিশুদেরকে যেভাবে গাজা গাজার নিরীহ মানুষের উপরে যেভাবে বর্বরোচিত হামলা চালিয়েছে ইসরায়েল, সারা বিশ্ব আমরা হতাশার সহিত তাকিয়েছি যে সারা বিশ্বের মুসলমানেরা যারা তাদের পাশে দাঁড়ানোর কথা, কিন্তু ভারাক্রান্ত হৃদয়ে বলতে হয় তারা তাদের পাশে দাঁড়ায় নাই। আল্লাহ তাআলার কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করছো, অথচ দুর্বল নারী, শিশু এবং আবাল বৃদ্ধা বনিতারা আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, হায় আমাদের রব, আমাদেরকে জালেম সম্প্রদায়ের কবল থেকে মুক্ত করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, অতঃপর আমাদের জন্য একজন সাহায্যকারী অভিভাবক প্রেরণ করো। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, এবং আমার জন্য আমাদের জন্য একজন সাহায্যকারী প্রেরণ করো। আমরা লক্ষ্য করেছি বরাবরই ইসরায়েল সবার সবাইকে, সকল বিশ্বকে, বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা তাদের আক্রমণ চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, মুসলিম ভাইদের উপরে যদি আর বর্বরোচিত হামলা করা হয়, আমরা তাদেরকে অবশ্যই সমীচীন জবাব দেওয়ার জন্য ইনশাআল্লাহ প্রস্তুত আছি। আপনারা প্রস্তুত আছেন তো সবাই? এর মধ্যে আমাদের প্রথম দায়িত্ব হবে ইসরায়েলি যত পণ্য আছে সকল ব্যবসায়ী সহ আমরা যারা ক্রেতারা আছি আমাদেরকে তাদের পণ্যগুলো বয়কট করতে হবে। যদি পণ্য বয়কট না করি, তারা এখান থেকে লভ্যাংশ নিয়ে আমাদের সেই মুসলিম ভাইদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে। এটি আমাদের ইমানের দায়িত্ব। ইমানের দায়িত্ব হিসেবে আমরা শুরুতেই প্রতিবদ্ধ করব যে তাদের সকল পণ্য আমরা বয়কট করবো। সিদ্ধান্ত রাজি আছেন তো সবাই? সুতরাং ব্যবসায়ী যারা, তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, ইসরায়েলের যত পণ্য আছে আপনারা কোনোভাবে এটা ক্রয় করবেন না। আপনারা এটাকে অবশ্যই বয়কট করে তাদেরকে সমীচীন জবাব দেবে। যদি আপনারা এটা ক্রয় করেন, তারা এটা লভ্যাংশ নিয়ে আমাদের ভাইদের উপর হামলা করবে। আর এই ফিলিস্তিন হচ্ছে অসংখ্য আম্বিয়া একরামের পদচারণার ধন্য। এই ভূমিকে তারা দখল করার জন্য তারা দখলদার। আপনারা জানেন, দখলদার কোন বাহিনী ইতিপূর্বেই যুগ যুগ ধরে যারাই দখলের পথ অবলম্বন করেছে তারা এই জমিনে টিকে থাকতে পারে নাই। আমরা বিশ্বাস করি ইসরায়েল এই জমিনে টিকে থাকবে না ইনশাআল্লাহ।
ফিলিস্তিনদের জয় ইনশাআল্লাহ হবে, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ চালিয়ে যাব, এটি আমাদের ইমানি দায়িত্ব। এজন্য আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব তাদের পক্ষে সমর্থন দিয়ে যাব। আমরা সরকারের প্রতি উদাত্ত আহ্বান রাখবো যে সরকার যাতে করে নিচুপ না থাকে, ফিলিস্তিনদের পক্ষে যাতে করে অবস্থান নেয়। যদি সরকার ফিলিস্তিনদের পক্ষে অবস্থান নেয়, বাংলাদেশের বিশ বাইশ কোটি মুসলমান তার পক্ষে থাকবে ইনশাআল্লাহ। সুতরাং আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকেই ইসরায়েলকে হুঁশিয়ার করব, তারা যাতে করে হামলা বন্ধ করে। যদি হামলা বন্ধ না করে, সারা বিশ্বের মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে তাদের সমুচিত জবাব দেবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।